ঝড়ে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে উত্তর 24 পরগনার গোপালনগর বৈরামপুর পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। গতকাল বিকেলে প্রবল ঝড় বৃষ্টি হয়। 30 থেকে 35 মিনিটের এই ঝড়ে সনেকপুরে বহু ঘর বাড়ি ভেঙে পড়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছেন চাষিরা। বিচ্ছিন্ন বিদ্যুৎ সংযোগ। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, কোথাও কোথাও উপড়ে পড়েছে বড় বড় গাছ। তিল, পটল, কলা চাষেও ব্যাপক ক্ষতি হয়েছে।
3টে, 3:30, 4টের দিকে ঝড় হয়েছে, বৃষ্টি আগে, তারপরে ঝড়। তারপরে দেখলাম ওই গাছ ভেঙে পড়েছে, ওরা সব ঘরের ভিতরে চাপা পড়েছিল। তারপরে সবাই মিলে টেনে বের করেছি, বাচ্চা কাচ্চা সবাই ছিল। এলাকা প্রচুর, সবারই ক্ষতি হয়েছে, কম বেশি সবার ক্ষতি হয়েছে। বেশি ক্ষতি হয়েছে ওদের, ওই গাছটা ভেঙে পড়েছে।
ওই 3:30 4টে নাগাদ আমরা সব ঘরের মধ্যে ছিলাম। প্রথম বৃষ্টি ছিল, তার প্রচণ্ড পরিমাণে ঝড় ছিল। ঝড়ে ধরে আমরা সবাই মিলে আমরা ঘরে ছিলাম, বাচ্চা কাচ্চা সবাই মিলে আমরা ওখানে চাপা পড়েই ছিলাম। হ্যাঁ, মাথা ফাথা ফেটে গেছে, পাতটা কেটে গেছে, সব কিছু ভেঙে গেছে। বাড়ি, মুদিখানা দোকান, মোটর সাইকেলের গ্যারেজ ফ্যারেজ যা ছিল, গাড়ি ফাড়ি সব ভেঙে গেছে।
অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এদিকে, বাড়ি ঘর ধরেও ক্ষয়ক্ষতি হয়েছে এদিকে, পিছনের দিকে, এই পিছনে বাড়ি ঘর ধরে ক্ষয়ক্ষতি হয়েছে।
বৈরামপুর গ্রাম পঞ্চায়েতের দলনেতা হায়দার আলী মোল্লা জানিয়েছেন, সাধারণ মানুষকে সাহায্যের জন্য ব্যবস্থা করা হচ্ছে।
বৈরামপুর গ্রাম পঞ্চায়েতের যতগুলো মৌজা আছে সব মৌজাই ক্ষয়ক্ষতি হয়েছে। সেটা বাড়ি থেকে শুরু করে চাষের জমি, সবজি, পটল, তিল, কলা, কাঁকরোল যে সমস্ত সবজি ছিল সেখানে প্রায় 2 ফুটের উপরে জমিতে জল এবং পটলের মাচাগুলো সম্পূর্ণরূপে পড়ে সেগুলো জলের উপরে ভাসছে। কলা গাছ যেখানে জমিতে একটা কলা গাছও নেই। আমি এইমাত্র একটা সার্ভে করে আসলাম একটা জমি যেখানে 400 কলা গাছ ছিল, তার মধ্যে একটা কলা গাছও এতে নেই। ক্ষয়ক্ষতির কিছুটা ছবি আমি সেখানে পাঠিয়েছি, কিসে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটাও আমি বনগাঁ এডিওতেও পাঠিয়েছি এবং বিডিওকেও পাঠিয়ে দিয়েছি যে অতি সত্বর যাতে এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলো সরকারিভাবে তারা তারপলিন বা কিছু শুকনো খাবার তাদেরকে দেওয়া যায় তার ব্যবস্থা করবার জন্য পঞ্চায়েতের পক্ষ থেকে জানানো হয়েছে।